হুজুর দরজা ভেঙ্গে ঘর থেকে দৌড়ে এসে দেখি মার দুনিয়ায় নাই, চুলার আগুনের মধ্যে পুড়ে মা কয়লা হয়ে গেছে। হুজুর নিজেকে আর স্থির রাখতে পারতেছিলাম না, হায় হায় করলাম কি, সর্বনাশ আমার জীবনে হয়ে গেছে, এমন সর্বনাশ আমার জীবনে হয়েছে, আমি করলাম কি, করলাম কি। প্রিয় গাব্বারের মুসলমান, খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান। হযরতে মালেক ইবনে দিনার খুঁজতে খুঁজতে বলেন, ও মক্কাবাসী, তোমরা কি মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি কোন জায়গায় আছে বলতে পারো? বলে, হুজুর, সে মক্কার বিরান ভূমিতে একটা গাছ আছে, এই গাছের নিচে দাঁড়াইয়া দিনের বেলা নামাজ পড়ে, ইবাদতে কাটায় ছায়ার নিচে, আর রাত্রিবেলা মাকাম ইব্রাহিমে নামাজ পড়ে। চলে গেলেন মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দির কাছে, যায় দেখলেন লোকটার ডান হাত কাটা, ডান হাত কাটা, নামাজ পড়তেছে, তার ডান হাত কাটা কিন্তু নামাজ পড়তেছে, খুব ধীর স্থির ভাবে সে নামাজ পড়তেছে বিনয়ের সাথে। আমরা তো নামাজে অনেক সময় তাড়াহুড়া করি, কে কত তাড়াতাড়ি নামাজ পড়তে পারে, 4G স্পিডে খালি গুতাগুতি চলতে থাকে। হ্যাঁ, শরীরে কারেন্ট আসে না, বাপরে বাপ, ওকে কারেন্ট এসে পড়ে, খালি গুতাগুতি গুতাগুতি, কে কত তাড়াতাড়ি নামাজ পড়তে পারে। কদ আফলাহাল মুমিনুন আল্লাহ, কদ আফলাহাল মুমিনুন, মুমিন তো তারাই, আল্লাযীনা ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজের মধ্যে বিনয় হয়, যারা নামাজের ভিতরে খুশু খুশু অবলম্বন করে, তারা হচ্ছে মুমিন। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তারা মুমিন, তারাই সফল কাম মুমিন, যারা নামাজের মধ্যে খুশু খুজু অবলম্বন করে, বিনয় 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 নামাজ পড়ে। তাড়াহুড়া করা যাবে না, খুব ধীর স্থিরভাবে পড়তে হবে। আমরা তো নামাজ গেলে কত ফাড়াফাড়ি গুতাগুতি লেতালেতি করতে পারি, কত তাড়াতাড়ি পড়তে পারি। একবার বাপরে বাপ, এক ইমাম সাহেব 3 রাকাত পড়ে সালাম ফিরিয়ে ফেলছে, ভুল তো হতেই পারে, আমারও হয়, সবারই হয়।
তো সালাম ফিরিয়া উঠতে বলতেছে মুসল্লিরা, তো ওনার কাছে একটু আনইজি ফিল লাগতেছে যে নামাজটা মনে হয় কেমন কেমন হয়েছে, জিগায় তা আমার তো নামাজ মনে হয় আজকে কেমন কেমন লাগতেছে, এই নামাজ কি 4 রাকাতই হয়েছে না কম টম হয়েছে? তো মুসল্লিরা কা হুজুর আপনি যেমনি পড়ছেন আমরা তো এমনি পড়ে ফেলছি। তো এক মুসল্লি দাঁড়ায় কা হুজুর নামাজ আজকে 3 রাকাত হয়েছে। বলে বুঝলেন কেমনে? কা আমার দোকান হলো 4টা, প্রত্যেক রাকাতে এক এক দোকানের হিসাব করি, আজকে 3 দোকানের হিসাব হয়েছে, একটা হলো বাদ আছে। কি মুসল্লির মুসল্লি, এলা মুসল্লি কিয়ামত পর্যন্ত নামাজ পড়লেও নামাজ হবে দাম নাই। তো আল্লাহর বান্দা সময় কম, আল্লাহর বান্দা গাছের নিচে নামাজ পড়ে। মোহাম্মদ মালিক ইবনে দিনার তাকে সালাম দিলেন, সালাম দিয়ে বসে গেলেন। নামাজ শেষ করার পরে সে সালামের জবাব দিয়ে বলল, আপনি আল্লাহর বান্দা কে, পরিচয় কি? বলে আমার নাম মালিক ইবনে দিনার আল ইরাকি। বলতেছে আপনাকে চিনছি, আপনি সেই ইরাকের জাহিদ, ইরাকের আল্লাহর ওলি। তো মালিক ইবনে দিনার বলতেছে, আল্লাহর বান্দা আপনার নাম কি? মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি। বলে হ্যাঁ, আমার নাম মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি। বলতেছে হুজুর আমি একটা দুঃখের সংবাদ আপনাকে দেওয়ার জন্য আসছি। বলেন কি বলতে চাচ্ছেন? বলে আল্লাহর বান্দা গো, এবছরে হজে সবার হজ কবুল হয়েছে, কিন্তু আপনার হজ কবুল হয় নাই। সবাই আল্লাহ মাফ করে দিছে, কিন্তু আপনারে আল্লাহ মাফ করে নাই। সুবহানাল্লাহ সব জায়গায় কইস না, বুঝছে কই তুই। আল্লাহ বান্দারে মাফ করে না, এর লেগে সুবহানাল্লাহ না না তা ঠিক আছে। তো মুসল্লি তো ফাঁকা, সামনের কাতারে এসে বইছে। যদি 2 নম্বর মুসল্লি হতো তাহলে তো লটপটি কিনে খাই বেড়াইতো, পরে তাবারকের সময় আসতো। মুসল্লি পাক্কা আছে, সুবহানাল্লাহ কোক আর না কোক, সামনের কাতারে আছে। আমার প্রথম কাতারের বেঞ্চের মুসল্লি। আমরা যখন আগে মাদ্রাসায় পড়তাম তখন হুজুররা বলতো কে প্রথম কাতারে বেঞ্চে এসে বসবা। ফার্স্ট টাইমে প্রথম কাতারে বসলে এই ক্লাস কিন্তু সুন্দর হয়, উস্তাদেরটা ভালো বোঝা যায় এবং মনোযোগী হওয়া যায়। আর পিছনে যেটি বসে ফলায় বলে খালি খুচাখুচি করে, চুরি করে, বুঝতে পারছেন তো? তো প্রথম কাতারের মুসল্লি খুব মনোযোগী মুসল্লি, অসুবিধা নেই। একসাথে বলি না আল্লাহু আকবার।
আচ্ছা, মালেক ইবনে দিনার এই কথা বলার পরে মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, বলতেছে, হুজুর শুধু আপনি আজকে না, 40 বছর ধরে 40 জন আবদাল এসে, আল্লাহর ওলি এসে আমাকে এইভাবে সংবাদ দিয়ে গেছে। সবাইরে মাফ হয় কিন্তু আমার মাফ হয় না, সবার হজ কবুল হয় কিন্তু আমার হজ কবুল হয় না। অথচ 40 বছর ধরে আমি মাকাম ইব্রাহিমে নামাজ পড়ি, 40 বছরে একটা রাতের জন্য আমার তাহাজ্জুদ কাজা হয়ে যায়। 40 বছর আমি কোনোদিন রোজা বাদ দেই নেই, আল্লাহর হারাম দিন ব্যতীত। 40 বছরে 40 বার হজ করছি, কতবার আল্লাহর ঘর তাওয়াফ করছি, মাকাম ইব্রাহিমে দাঁড়িয়ে খোদার ঘর ধরে কতবার আল্লাহর কাছে কাঁদছি। মালেক ইবনে দিনার বলল, আল্লাহর বান্দা বলো তোমার জীবনের ভুল কি, অন্যায় করছিলা কি, আজকে বলে দিয়ে যাও। ও মা বোনেরা ভালো করে শুনে যাবেন। তখন এই লোকটা কেঁদে দিয়ে বলল, হুজুর আমি ছিলাম মদপায়ী, মদ পান করতাম, নেশায় আসক্ত। শাবানের শেষ রজনী, এখন রজব মাস, সামনে শাবান, তারপরে মাহে রমজান। আল্লাহু আকবার, মাহে রমজান খুব কাছাকাছি চলে আসছে, রমজানের সুঘ্রাণ আমাদের নাকে লাগতেছে। কি কথা কন না কেন, ঠিক কিনা? যারা রমজানে বুজুর্গ রোজা যাদের মজা লাগে তাদের সুঘ্রাণ কিন্তু নাকে লেগে গেছে, রমজান এসে গেছে। বাবাজি আমার খুব মনোযোগ দেন। আল্লাহর বান্দা মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি বলে, হুজুর শাবানের শেষ রাত, আল্লাহ আমি মদ পান করে বাড়ি আসছি, আমার আম্মাজান উনুনে অর্থাৎ চুলার পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া রান্না করতেছিলেন। ওরা তো বড় বড় রুটি খায়, বড় বড় রুটি, তাদের চুলাটাও অনেক বড় হয়। মা উনুনে রান্না করে, আমি মাতলামি করতে করতে ঘরে ঢুকলাম। আমার মা আমার হাতটা ধরে বললে, বেটারে, কত মানুষ মাহে রমজানের জন্য প্রস্তুতি নেয়, আজকে শাবানের শেষ রাত, তুই মদ পান করে আসছিস, তোর মতো কোলাঙ্গার সন্তান দুনিয়াতে থাকার চাইতে না থাকা ভালো। কত মানুষ মরে যায়, তুই কেন মরিস না? আমার মা এ কথা বলার পরে আমার রাগ চটে গেল। হুজুর আমি নেশাগ্রস্ত অবস্থায় মেজাজ খারাপ হয়ে গেল, আমি আমার মাকে এই ডান হাত দিয়ে পিটাইতে লাগলাম, মারতে লাগলাম।
হুজুর, মাকে যখন আঘাত করতেছি, মা আমাকে আরো বকাঝকা করতে লাগলেন, আমার আরো রাগ এসে গেল। মাকে জাপটে ধরে নিয়ে উনুনের মধ্যে, চুলার মধ্যে, আগুনের মধ্যে মারে ফেলে দিলাম। হুজুর, আমি মদ পাই, আমার স্ত্রী আমাকে ধাক্কা দিয়ে নিয়ে চলে গেল। আল্লাহর ওলি ঘরের মধ্যে নিয়ে আমার দরজা বন্ধ করে দিল, তালা মেরে দিল। সকালবেলা আমার নেশার ঘোর কেটে গেছে। স্ত্রীকে বললাম দরজা খোলো। স্ত্রী ডাক দে বলো, স্বামী আপনার সঙ্গে আমি আর সংসার করব না, এমন নিমক হারাম, এমন নিকৃষ্ট মানুষের সঙ্গে সংসার করা যায় না, আমি চলে যাব আপনার থেকে। আমি বললাম কি হয়েছে বলো। কালকে রাত্রিবেলা তুমি নেশাগ্রস্ত অবস্থায় তোমার আম্মাকে আগুনের মধ্যে পুড়িয়ে মারছো। হুজুর, দরজা ভেঙ্গে ঘর থেকে দৌড়ে এসে দেখি মার দুনিয়ায় নাই, চুলার আগুনের মধ্যে পুড়ে মা কয়লা হয়ে গেছে। হুজুর, নিজেকে আর স্থির রাখতে পারতেছিলাম না, হায় হায় করলাম কি, সর্বনাশ আমার জীবনে হয়ে গেছে, এমন সর্বনাশ আমার জীবনে হয়েছে, আমি করলাম কি, করলাম কি।